এর পরে আমি আর কোন কিতাব নাজিল করিলে দামি আর কি নাজিল করিলে চাইতে কোন কাছে পাঠাইলে চাইতে আর কত বছর বললে তিরিশ পারা নাজিল করার পরে আর কত পারা নাজিল করিলে উনানব্বই বার বলার পরে আর কতবার বললে বিরাশি বার বলার পরে আর কতবার বললে তুমি বান্দা বলো আমার কথা মেনে নিতা আল্লাহ জানতে চেয়েছে যে কোরআন শরীফের আয়াত হাদিস উনত্রিশ পাড়ায় ওই সুরাটা আছে ওই ওই সুরা মুর সালাত ওই সুরার মধ্যে আল্লাহ এটা জিজ্ঞেস করছে বান্দা বলো না আমি আল্লাহ আর কি বললে কেমনি বললে আর কতবার বললে তুমি আমার কথা মেনে নিতে অতএব বাফ যারা নামাজ পড়েন না নৌজোয়ান ভাই তোমরা যারা নামাজ পড়ো না দোস্ত ইনসাফের সাথে এই রাত অন্ধকারে একাকী একটা মিনিটের জন্য হলো যদি মায়ের বুকের দুধ পান করে থাকো ভাইয়া তো একবার হলো যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো বন্ধু একবার হলো ভাইবো যে তোমার আল্লাহ তোমার কাছে জানতে চাইছে যে বান্দা আমি আর কতবার বললে আমি আর কত পারা নাজিল করিলে আমি তেইশ বছর বলে গেলাম তেইশ বছর বলার পরও যেহেতু হয় নাই তুমি বলে দাও বান্দা আমি আল্লাহ আর কতবার বললে কত বছর বললে তুমি আমাকে মেনে নিতে আমার কথাগুলো মেনে নিতে কি বলবে হ্যাঁ কি জবাব দিবেন বলেন জবাব দেন বেনামাজি জবাব দেন সুদখোর জবাব দেন এই হারামখুর জবাব দেন বলেন আর কত বছর বললে কতবার বললে সুদ ছেড়ে দিতেন আর কতবার বললে মিথ্যা ছেড়ে দিতেন যেই বোনেরা বেপর্দা ওই বেহায়া বেপর্দা নারীকে জিজ্ঞাসা করেন এই অসভ্য বেহায়া নারী আর কতবার বললে তুই পর্দা করতি বোন বল বলেন আহ কিভাবে সম্ভব আমি জিন্দগিতে বহু চিন্তা করে দেখছি আমি বহুত ভাবছি বিশ্বাস করেন একটা মুসলমানের বাচ্চা মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমান পরিচয় দিয়া খুদার তিনশো দিনে এক বছর কোনো দিন ফজরের নামাজ একদিনও পড়লো না মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার কেমনে হইল আমি এই কথাইটা রীতিমতো আমার মন চাই ডক্টরেট করি যেটা বুঝতে দিনের ফিস দি করা দরকার কিভাবে সম্ভব মানুষের বাচ্চা কেমনে এত বড় হাইওয়ান হয় আরে কোন কি অমিয়া এটা কিটা আসল আমি কোনোভাবে কোনো ক্যালকুলেশন দিয়ে এটা মিলাই তারি না একটা বছর বেটা তুই না কোনদিন কোনোদিন ফজরের নামাজ পড়লি না আরে তুই কি মানুষের বাচ্চারে এটা কিভাবে সম্ভব ভাইয়া ওই কোন মার ঘরে জন্ম নিল আহা তার মা কোথায় তার বাবা কোথায় কিভাবে ওই মা কেমনে মেনে নিল ওই বাবা কেমনে মেনে নিল আপন ঘরে মা বাবার ঘরে ঘুমায় সন্তান কোনো দিন ফজরের নামাজ পড়ে না মায়ের চোখেও এক ফোঁটা পানি নাই বাবার চোখেও এক ফোটা পানি নাই আহ মা বাপ কেমনে মেনে নিল সন্তানে বা কেমনে মেনে নিল এভাবে কেমনে আল্লাহকে ভুলে গেল বান্দা হে মানুষ আমার মতো দয়ালু মেহেরবান মনির থেকে কে তোমাকে ধোকা দিল কে দিল এত বড় আসমান দিয়ে আমি আল্লাহ সাজাইলাম এত বড় জমিন আমি আল্লাহ তোমার জন্য বিছিয়ে দিলাম এত বড় কায়রাত আমি রব্বুল আলামিন বানাইলাম বিনিময়ে আমি বুঝি একটা সেজদা পাইলাম না কেমনে পারলা বান্দা মা গাররাকা বিরব্বিকাল কারীম আল্লাহ বলে বান্দা কে তোমারে ধোঁকা দিল বান্দা এমন কোন বন্ধু পেলে এমন কাকে পেয়ে গেলা বান্দা জাকি পেয়ে তুমি আমার মতো মালিককে ছেড়ে দি না চব্বিশ ঘন্টা নিঃশ্বাস দিলাম চোখ রাখলাম এত কিছুর বিনিময়ে আমি বুঝি তুমি বান্দার দিল মন পাইলাম না তোমার বুঝি দিল গলাইতে পারলাম না আহ এক মিনিট পাইবে কোনো এক বেনামাজি কেউ যদি এখানে থাকো ভাই এক মিনিট ভাইবে আজকেই ভাইবে ঘুমাইবার আগেই ভাইবে জিজ্ঞেস করবে উম্মত আমি তেইশ বছরের ময়দানে নবী আমল নামা দেখাইয়া বলবে প্রত্যেককে সুপারিশের জন্য নবীজির কাছে চাইতে হলে আমল নামা জমা দিতে হবে ও মা সুপারিশের কোনো কাগজপত্র নাই কথা কোনো নিয়ম কানুন নাই নাকি হ্যাঁ কোনো ফাইল জমা দিতে হবে না তো তো নবীজি তো দেখবে নবীজির সামনে তো আপনাকে বলতে হবে ইয়া রাসুল এই যে আনিসুর রহমান আশরাফি এইটা আমার ফাইল আপনি দেখেন আমার জন্য একটু সুপারিশ করুন আল্লাহর কাছে আল্লাহ নবী দেখবে তিরিশ বছর সুদের ব্যবসা ষাট বছর বয়স ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাইয়া গেছে তিরিশ বছর ষাট বছর বয়স কোনোদিন গালি কথা বলে নাই ছেলেটা বেনামাজি মেয়েটা বেপর্দা স্ত্রী বেপল মৃত্যু পর্যন্ত আমার উন্মতের ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশনে রঙিন নর্তকের ছবি চলছে তার ছেলে মেয়ে নাতি নাতনি বসে নাচ গান নাটক সিনেমা দেখে গেছে কোনো দিন গালি ছাড়া কথা বলে নাই হালাল রোজগার বলতে কিছু নাই ফজরের নামাজ হাজার পৃষ্ঠা উল্টেও ফজরের নামাজ বলতে কিছু নাই আল্লাহর কসম আমরা উর্দু কিতাবে পড়ছি নবীজি চোখের পানি ফেলে দিবে নবী কাঁদবে আল্লাহর নবী কাঁদবে বলবে উম্মত আমি সেই নবী যে তেইশ বছর তোদের জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে পেটে ক্ষুদার কষ্টে দুইটা পাথর বাঁধছিলাম আমি সেই নবী তায়েফের রক্তে যে সমস্ত শরীর রক্তাক্ত করেছিলাম উহুদের দান শহীদ করা রক্ত নিয়ে ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে আমার এত রক্ত আমার এত চোখের পানি আমার এত খুদার কষ্টের বিনিময়ে উম্মত এই আমলনামা তুমি আমার এত বড় বেইজ্জতি কেমনে করলে আমি কেমনে আমার আল্লাহর সামনে এটা দেখাবো যে আয় মাওলা এটা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমলনামা বলে কোনো বাফ যদি আট বছর ছেলেটাকে ইউনিভার্সিটিতে পড়ায় তো গরিব বাফ তার ছেলেটাকে মনে করেন ভিটা মাটি বসত সব বেচ্চা নিজে না খাইয়া ছেলেটার লাখ লাখ টাকা পড়ালেখার খরচ দিছে আট বছর পরে ছয় বছর পরে বাফ রেজাল্ট সার্টিফিকেট দেখতেছে যে ফেল ওই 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 বাফ কি পরিমাণ কাঁদবে ওই বাফ কি পরিমাণ কাঁদবে ওই বাফ বলবে না যে বাফ আমি তোরে মানুষ করার জন্য তোর পড়ালেখার খরচ দেওয়ার জন্য ভিটাটা বেচা ফেলছি মাটিটা বিক্রি করে ফেলছি আমি জীবনে কোনো সুখের নাগাল পাই নাই এই বছর ভাই এই গত হজ্য এক জিদ্দা থাকে এক প্রবাসী ভাই আমি তো হজ উমরার সফরে গেলে প্রবাসীদের রোমে রুমে যাই আমি আজ বত্রিশ বছর সৌদি আরব জিদ্দায় পড়ে আছি কেউ আঠারো বছর কেউ ষোলো বছর জীবনের এই সুখের সময়টা যারা কাটাইছে বিদেশের জমিনে যৌবনের পুরাটা টাইম শেষ করে দিছে বাফ বিনিময় সেই বাফ যখন দেখে তার ছেলেটা ফেল তখন সে বলবে বাফ তুই আমার এটা কি দেখাইবি তুই আমার এতগুলো টাকা তুই আমার এত বড় বেজ্যুতি কেমনে করলি বাফ এটা বলবে না তো নবী সাল্লিশাল্লাম সাল্লাম বলুন খোদার কসম নবীজিও বলবে আল্লাহর কসম নবীও বলবে যে মত তুমি আমার এত বড় বেজ্যোতি কেমনে করলে আমার এতগুলো চোখের পানি এভাবে কেমনি ফিরাই দিল এই জন্য একজনই আমি আবারও বলছি আমি সংখ্যায় বিশ্বাসী না কয়জন শুনছে কোদার কসম আমার এটা কোনো ফিকির না আমি এক ফিকিরে বিশ্বাসী যে একজনই বুঝেন একজন প্রিয় নবী সাল্লাহ সাল্লাম এবং সাহাবাই কারামের কলিজার মধ্যে এই ফিকির ছিল মৃত্যু পর্যন্ত আল্লাহ পাখের এক এক বান্দা কিভাবে জাহান নাম থেকে বাঁচবে আল্লাহ নবী সাল্লাই্লাম তিনি বলছেন ও আনা আইজা এবছর ইজতেমার মাঠে দ্বিতীয় দিন মাদ্রিবের নামাজের পরে আমাদের দাওয়াত তবলিগের বিশ্ববিখ্যাত মুরব্বী হজরত মৌলানা আহমদ লাট সাহেব দামাদ বারা কাতহমুল আলিয়া এই বয়ানে এটা বলছিলেন আমি নিজে মাঠে বসে শুনছি যে আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের হাদিস এটা আমরাও পড়ছি নবী সাল্লাহ আলিহি আসাল্লাম বলছেন আল্লাহ নবী বলেন উম্মাত আমি তোমাদেরকে জাহান নাম থেকে বাঁচাইতে চাই কিভাবে এটার উদাহরণ দিতে গিয়ে নবীজি এই কথাটা বলছে আমি এক মিনিট একটা জিনিস দেখা মুশিদা মানে আমি ওনারে মহব্বত করি তা আমি ওনার হাত ধরে বললাম ভাই আপনার আমি হাতে ধরে বললাম আপনি যাইন না ওইটা আগুন আপনি ধ্বংস হয়ে যাবেন উনি ঝটকা দিয়ে আমার হাত ছাড়াইয়া নিল এটা সম্ভব আমি ওনার ঘাড়ে হাত দিলাম কাঁধে হাত দিলাম ভাই আল্লাহ তো আপনি যাইন না ধ্বংস হয়ে যাবেন ওইটা আগুন উনি আমার কাঁধের থেকে হাত সরাইয়া ফেলে দিল এটাও সম্ভব কিন্তু আমি যখন ভালোবাসার কারণে আমার সিদ্ধান্ত আমি তাকে বাঁচাবই আমার ভাইকে তখন আমি তার কোমরে জড়াইয়া ধরলাম জরায়া কোমরে ধৈরা বললাম না ভাই আমি তোমাকে ওই আগুনে পড়তে দিব না আমি যাইতে দেব না তোমারে আল্লাহর আমি আমার এক এক উম্মতকে কোমরে জড়ায়া ধৈরা জাহান নামের আগুন থেকে বাঁচাইতে চাই কোমরে জড়াইয়া ধরলে ছুটা বড় কঠিন কঠিন না হাতে না ছেড়ায় দিলেন কাঁদের হাতে না ফেলে দিলেন কিন্তু কোমরে জড়াইয়া ধরলে কেমনি ছাড়বেন তো নবী এটা আমি তোমাদেরকে কোমরে ধরে তবু আমার উম্মত বেঁচে যাক আমার এক এক উম্মত বেঁচে যাক জাহান নাম থেকে বাঁচো আমার দোস্ত আমার বাপ আমার ভাই ফিরতেই হবে জাহান নাম থেকে বাঁচতেই হবে বিষয়টা মামুলি মনে করেন এটা ওয়াজ করছি এই জন্য আর দশজন বক্তা ওয়াজ করছেন আমিও করছি না রে এই জন্য এই জন্য বললাম আমরা এক ফিকির আমাদের আপনাকে এটা ভাবতে হবে জাহান নাম থেকে বাঁচতেই হবে বন্ধু কোরআনে আল্লাহ বারবার একটা কথা বলছে নবীজিকে আমাদের নবীকে পর্যন্ত আল্লাহ বলছে বন্ধু অমা আদরা হিয়া এই বন্ধু জাহন নামের আগুন কেমন আপনি জানেন নবীজি কেমন নারুন হামিয়া বন্ধু আপনাকে বলছি লেলি হা আগুনের ধাউ ধাউ শিখা জাহন নামের আগু অমা আদরা কে মাল্লা হোতামা বন্ধু হোতামা নামক জাহন নামের আগুন কেমন জানেন তো নবীজিকে আল্লাহ বলছেন নারুল্লা হিল ম কাদা আল্লাহ বলছে বান আমি আমার কর্মচারী দিয়ে আগুন লাগাই নাই আমি আমার কাজের লোক দিয়ে আগুনটা লাগাই নাই আমি আল্লাহর হাতে লাগানো জাহান্নামের নামের আগুন এই আগুন আমি লাগাই দিছি আমার হাতে জ্বালানো আগুন আল্লাহ বলে বন্ধু জাহান নামের আগুনের প্রথম ফোটা প্রথম স্পর্শ যখন জাহান নামের আগুনের লাগবে ছুঁইবে সাথে সাথে নাফর মানের পুরা দেহ ভিতরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কলজা শুদ্ধা একই মুহূর্তে জ্বালায় ফেল দুনিয়ার আগুন কখনোই এভাবে জ্বলে না দুনিয়ার আগুন এক সাইডের থেকে জ্বলতে থাকে চেষ্টা করি আর লাফালাফি করলে দৌড়ঝাপ করলে। ইচ্ছা করলে হয়তো বাঁচানো যায় এটুকু পুড়ে গেছে বাকিটা বাঁচা গেছে এটুকু পুড়া গেছে বাকিটা বাচ্চা গেছে আঙ্গুলগুলো পুড়া গেছে বাকিটা বাচ্চা গেছে ঠিক না দুনিয়ার আগুন এরকম ধীরে ধীরে পরে ধীরে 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 কিন্তু আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে জাহান নামের আগুন যখন প্রথম সেকেন্ড স্পর্শ করবে কলজা সুদ্দা ভেতর বাহির পুরাটা একসাথে প্রথম মুহূর্তেই জ্বালায় আসবে লাভ দিবেন দৌড়াবেন না ইন্নাহা আলাইহিম সাদা ফি আমাদিম দাদা আল্লাহ বলেন আগে জাহান নামের মোটা খুঁটিতে বাং দেওয়া হবে এরপরে আগুন জ্বালানো মা এত কোরআন শরীফের আয়া আল্লাহ বলে ফেরেশতাদেরকে জাহান ধরো এবং বাঁধো সুম্মাল জাহিমা সাল্ল এরপরে লাথি দিয়া জাহান নামি ছুঁড়ে মার কোরআন শরীফের আয়া খামখেয়ালি করেন না ছেলেরা খামখেয়ালি করেন না হ্যাঁ একটা মোবাইল একটা নারী একটা ছবি একটা উলঙ্গ দৃশ্য দোস্ত এটুকুতে এমন সুন্দর জীবন নষ্ট করে দিও না একটা মোটরসাইকেল সাইকেল দিয়া জিন্দিগি শেষ করে দিও না মোটর সাইকেল একটা পাইলে কুত্তার মতো কুকুরে কামড় দিছে এত জোরে জমা এটা কি এটার কোনো যুক্তি তো থাকতে হবে বলেন একটা যুক্তি তো থাকা চাই তুমি এত জোরে ছাড়লা তুমি তো একটু পরে কাবার্ডের সাথে লরির সাথে একটা ধাক্কা খাইয়া তোমার মাথা ফাইটা যাবে তোমার পাওটা ভাঙ্গিয়া যাবে এটাও বোঝেন আর যদি বলে যে এত জোরে চালাইছি মাইনসে যাতে দেখে তো মাইনসে বা দেখবো কেমনে দেখতে দেখতে তো তুমি নিমসা মা কথা বোঝেন না আমি মনে করেন মাত্র পজিশন নিলাম যে আমি সামু হেতের মোটর সাইকেলটা হেতে তো গেছে গা সান্দিরা তা আমি কেমনে দৌড়ে তোমার ভিজি ভিসিরা সাইতাম বললে তোমার এই কারবারটা তো এটা সাহেকে একটা বিকৃত মস্তিষ্ক ছাড়া অসুস্থ মানসিকতা ছাড়া আর কিচ্ছু না হ্যাঁ হ্যাঁ আওয়াজ এটার আওয়াজ এটা চ্যালেঞ্জার ফাইভ এটা খুইলা এটার এটা একেবারে বিভৎস মানে ইচ্ছা করে এত বড় শব্দটাকে যার পছন্দ হয় আমার নিশ্চিত তার যে তার সিরা গেছে তার মাথা তার অন্য কেউ সিরা লাইছে এটা নিশ্চিত কোনো সন্দেহ নেই কোনো সন্দেহ কোনো সন্দেহ হ্যাঁ হ্যাঁ কোনো সন্দেহ নেই এর জন্য হের মাথার তার সিরা লাইছে দেখেছে মোটরসাইকেলের তার সিরা লাইছে হ্যাঁ হ্যাঁ দু মাতাল না আল্লাহ পাক আমাদেরকে বিবেক দান করেন ইনসাফ দান করেন